রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদেরকে শোনাবো ভন্দুর গল্প, অবশ্যই প্রভুকে নিয়ে, প্রভু সম্বন্ধে। ভন্দু হচ্ছে খুব সরল সোজা একটা ছেলে, এত সরল সোজা তাই তার নাম, তাকে সবাই ভন্দু বলে ডাকে। তো ব্রজ ধামে কোনো একটা মানে কোনো আশ্রমে আর কি, কোনো একটা গুরুর আশ্রমে তো গোশালা আছে। তোমরা জানো অনেকেই যে বৃন্দাবনে এখনও প্রচুর গোশালা, যত আশ্রম আছে মন্দির আছে সব মন্দিরে তারপর আশ্রমগুলোতে গোশালা আছে। তো এক গোশালাতে গরুর দেখাশোনা করে ভন্দু। তো সারাদিন সে গরু নিয়ে বাইরে বাইরে ঘুরে বেড়ায়, আর সন্ধেবেলা যখন গুরুদেব সবাইকে সৎসঙ্গ নিয়ে বসে, সবাই সৎসঙ্গ শোনে গুরুর মুখে। তো গুরু একদিন বলছে আর কি যে গুরু গল্প সন্ধেবেলা সবাইকে নিয়ে সৎসঙ্গ শোনাচ্ছে, ঠাকুরের নাম গল্প শোনাচ্ছে, কথা শোনাচ্ছে, ভাগবত পাঠ করছে। তো একদিন গুরুদেব বলছে যে ভাণ্ডীর বনে প্রভু গরু চড়াতেন, ভাণ্ডীর বনে প্রভু গরু চড়াতেন 5000 বছর আগে। তো গুরুদেব আর সেটা বলেননি, গুরুদেব বলেছে ভাণ্ডীর বনে প্রভু গরু চড়াতেন। তো সব আরও অনেক অনেক গল্পই করেছেন, অনেক কথাই বলেছেন, কিন্তু ভন্দু ছিল খুব সোজা সরল। তো ওর মাথায় এটাই ঘুরছে যে আমি তো প্রতিদিন ভাণ্ডীর বনে যাই গরু চড়াতে, তাহলে গুরুদেব যখন বলেছে ভাণ্ডীর বনে নিশ্চয়ই এখনও আসে প্রভু, কিন্তু আমি তো একদিনও দেখা পাইনি প্রভুর। কি জানি, তাহলে হয়তো আমার ভক্তি কম আছে, তাই হয়তো প্রভুকে দেখতে পাইনি কখনো। তো প্রভুর বর্ণনা তো গুরুদেবের থেকে প্রতিদিন সে শুনতে শুনতে তার মুখস্থ হয়ে গেছে যে প্রভুর বর্ণনা, প্রভু দেখতে কেমন, তার রূপ রং কী পোশাক, তো মুখস্থ হয়ে গেছে ওর। তো ও ভেবেছে আমি চোখের মধ্যে ছবি আটকে গেছে প্রভুর ওর। তো ও ভেবেছে আমি তো দেখলেই চিনব, কিন্তু এখন থেকে আমি ভালো করে দেখবো তো প্রভুকে দেখা যায় নাকি ভাণ্ডীর বনে। আমি তো প্রতিদিন গরু চড়াতে যাই, হয়তো এমনও হতে পারে যে আমি হয়তো প্রভু আছে, আমি হয়তো খেয়াল করিনি, আমি তো গরু নিয়েই ব্যস্ত থাকি। তো মনে মনে অনেক কিছু ভাবছে, খুব সোজা সরল তো। তো যার জন্য ও মনটাও খুব পবিত্র। তো ওরকম পরদিন যখন গেছে, ওর কাউকে কিছু বলেনি, পরদিন যখন গেছে, পরদিন এরকম গরু চড়াচ্ছে আর প্রভুকে খালি খুঁজছে এদিক ওদিক এদিক ওদিক, যে আমি হয়তো খেয়াল করিনি, ওইদিকে দেখি তো, ওইদিকে দেখি তো। তো খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখছে যে দূর থেকে একটা গরুর পাল আসছে, অনেক গরু আসছে, ধুলো উড়ছে, সেই সূর্যের আলো ধুলোর মধ্যে পড়ে রং বেরঙের সুন্দর আকৃতি নিচ্ছে, সুন্দর সুন্দর, আর অনেক গরু ছুটতে ছুটতে আসছে। তো ও দাঁড়িয়ে গেছে, ও কাউকে দেখতে পাচ্ছে না, খালি গরু দেখতে পাচ্ছে। আর তো ভাবছে কে হতে পারে। তো দেখছে যে কেউ একটা বসে আছে সামনে, একটা গরুর উপরে বসে, আর পিছনে অনেক গরু আরও আসছে। তো ও চুপচাপ নোটিস করছে যে দেখি তো এটাই আবার প্রভু না তো, ভালো করে দেখি। তো যখন সামনে এসেছে ও তো দেখে অবাক, বলছে প্রভু তুমি, আমি গুরুদেবের মুখে কত কথা শুনেছি তোমার, তুমি ভাণ্ডীর বনে প্রতিদিন আসো গরু চড়াতে। প্রভু আমিও প্রতিদিন আসি, কিন্তু আমি না কখনো তোমাকে খেয়ালই করিনি। তো প্রভু তো খুব ওর সরলতা দেখে প্রভু খুব খুশি। তো বলছে আর কি যে হ্যাঁ আমি আসি ভাণ্ডীর বনে গরু চড়াতে, তো কিন্তু আজকে বন্ধু তুমি আজকে কি খাবার এনেছো, আমার খুব খিদে পেয়েছে, তুমি কি খালি কথাই বলবে না আমাকে কিছু খেতেও দেবে? তো খুব খুশি বন্ধু, প্রভুর দেখা পেয়েছে, গুরুদেব প্রতিদিন গল্প করে প্রভুর, আর আজকে সাক্ষাৎও দেখতে পেয়েছে। তো বলছে হ্যাঁ হ্যাঁ প্রভু আমার কাছে শুকনো রুটি আছে দুটো, আর একটু বাসি তরকারি আছে, তো আমি তো এই এনেছি প্রভু, তো তুমি কি এটা খাবে? তো প্রভু বলছে হ্যাঁ, আমাকে যে খুশি হয়ে ভালোবেসে আমাকে যে যা খাওয়ায় আমি তাই খাই। তো প্রভু তো খুব খুশি, বসলো, বসে হাত টাত ধুয়ে তো রুটি খাচ্ছে বন্ধুর থেকে। তো বন্ধুর থেকে রুটি খাচ্ছে, বন্ধু খুব খুশি প্রভুকে খাওয়াতে পেরে। তো দেখছে যে প্রভু সব খেয়ে নিচ্ছে, বলছে আরে প্রভু তুমি সব খাচ্ছ কেন, আমার জন্য কিছু রাখো। তো প্রভু বলছে আচ্ছা তুমি এক কাজ করো, কালকে থেকে একটু বেশি করে খাবার নিয়ে আসবে। তো বলছে যে ঠিক আছে, তুমি যদি কালকে আসো আমি কালকে থেকে তোমার জন্য বেশি করে নিয়ে আসবো। তো প্রভু খেয়েছে, খেয়ে খুব খুশি বন্ধু। তো প্রভু তো চলে গেছে। তো পরদিন বন্ধু কী করেছে, ওখানে যে রান্নাঘর আর কি, রসই বলে ওরা, তো ওখান থেকে অনেক বেশি খাবার নিচ্ছে। তো যে রান্না করে যে ঠাকুর আর কি, ওনার একটু সন্দেহ হয়েছে। উনি গিয়ে গুরুদেবকে বলছে, গুরুদেব আজকে না বন্ধু অনেক বেশি রুটি নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে, কিন্তু ও তো এতগুলো খায় না, ও তো সোজা সরল, ওকে আবার কেউ ছলনা করে টোরে ওর থেকে আবার কেউ খাচ্ছে না তো, গুরুদেব আপনি একটু ওকে জিজ্ঞেস করুন বা নজর রাখুন। তো গুরুদেব ডেকে পাঠিয়েছে। ডেকে পাঠিয়ে বলছে, কি হলো বন্ধু, তুমি নাকি আজকে অনেক বেশি খাবার নিয়েছো? তো বন্ধু বলছে, হ্যাঁ গুরুদেব, আমার প্রভু বলে দিয়েছে যে বেশি করে খাবার নিতে। বলছে তোমার প্রভু? বলে হ্যাঁ, তুমি যে প্রতিদিন আপনি যে প্রভুর গল্প শোনান, ঠাকুরের গল্প শোনান, ঠাকুর। বলছে ঠাকুর কোন ঠাকুর? বলে কেন, আপনি যে কৃষ্ণ প্রতিদিন আমাদের প্রভু কৃষ্ণ প্রভুর গল্প শোনান, তো আজ কৃষ্ণর সাথে দেখা হয়েছিল আমার। তো বলছে যে কৃষ্ণর সাথে দেখা হয়েছিল? বলছে যে হ্যাঁ। তো গুরুদেবের এত বিশ্বাস, মানে গুরুদেব গল্প বলে, কিন্তু গুরুদেবও এত বিশ্বাস গুরুদেবেরও নেই। তো গুরুদেব তো বলছে যে একটু সন্দেহ প্রকাশ করছে মনে মনে, কিন্তু আর বলছে বন্ধু এত সরল সোজা, বন্ধু মিথ্যে কথা বলেন না। তো আচ্ছা বন্ধু, তাহলে তুমি এক কাজ করো, তুমি না প্রভুকে বলবে যে আমাদের আশ্রমে আসতে। প্রভু বলছে হ্যাঁ গুরুদেব, বলবো বলবো, আপনি যখন বলেছেন তো আমি নিশ্চয়ই বলবো। তো বন্ধু গেছে যথারীতি খাবার একটু বেশি করে নিয়ে, তো অপেক্ষা করছে কখন প্রভু আসবে, কখন প্রভু আসবে। তো যথারীতি প্রভু যখন একটা সময় এরকম গরু মানে অনেক দূর থেকে দেখতে পাচ্ছে গরুর পাল আসছে, তার সাথে প্রভু সামনে বসা একটা গরুর ওপর, এরকম মাথায় ময়ূর মুখ, মানে ময়ূরের পালক, সুন্দর সাজ, খুব দিব্য, প্রভু তো দিব্যই হবে অবশ্যই, সেই দিব্য সাজ দূর থেকে দেখছে। আর বন্ধু ভাবছে মনে মনে কি খুশি যে আজকে আমি প্রভুকে আশ্রমে নিয়ে যাব, গুরুদেব এত গল্প বলে প্রভুর, আজকে গুরুদেবের কাছে নিয়ে যাব। তো যথারীতি প্রভু এসছে, এসে বন্ধুর সাথে দেখা করলো, কথা বললো। তো বলছে বন্ধু তাড়াতাড়ি খেতে দে, আমার খুব খিদে পেয়েছে। তো বলছে ঠিক আছে প্রভু তুমি বসো। তাড়াতাড়ি করে কলা পাতা বিছিয়ে দিয়েছে, খাবার রেডি করে দিয়েছে। তো যখনই ঠাকুর রুটি ছিঁড়েছে আর কি মুখে ঢোকাবে, তখন বন্ধু বলছে আচ্ছা ঠাকুর আজকে এক কাজ করো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে তুমি আমার সাথে আশ্রমে যাবে। বলছে আশ্রমে? বলছে হ্যাঁ, আমার গুরুদেবের আশ্রমে তোমাকে নিয়ে যেতে হবে, নিয়ে যাব। বলছে যে গুরুদেবের আশ্রমে তো আমি যেতে পারবো না রে বন্ধু। বলে কেন? বলে দেখ, আর তুই সোজা সরল, তোকে আমি ভালোবাসি, তোর বিশ্বাস সুন্দর, তুই ভালো, তুই খুব সরল সোজা, তাই তোকে আমি ভালোবাসি। তো আমি তো তোর সাথে দেখা করেছি, আমি তো তোর গুরুদেবের কাছে যেতে পারবো না। বলছে কেন, তুমি গুরুদেবের কাছে যেতে পারবে না কেন? বলছে যে না, গুরুদেবের কাছে যেতে পারবো না, আমি তোর সাথে দেখা করব। বন্ধু বলছে তুমি গুরুদেবের সাথে দেখা করতে পারবে না? আমাকে প্রতিদিন গুরুদেব তোমার গল্প করে, আমি তোমার গুরুদেবের গল্প শুনে তোমার জন্যে অপেক্ষা করে তোমাকে পেয়েছি, তুমি গুরুদেবের কাছে যাবে না কেন? ও বলছে যে না, আমি তো যেতে পারবো না। বলছে তুমি যখন যেতে পারবে না আমার গুরুদেবের আশ্রমে, তাহলে তুমি খেতেও পারবে না। ও কী করেছে, সমস্ত পাতা রুটি সব খাবার গুটিয়ে ব্যাগে ভরে ফেলছে। তো প্রভু বলছে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমাকে খেতে তো দে। বলছে না, তুমি আমার গুরুদেবের আশ্রমে যখন যেতে পারবে না, গুরুদেবের সাথে যখন দেখা করতে পারবে না, আমার গুরুদেবের আশ্রমের খাবারও তুমি খেতে পারবে না, যাও, তোমার সাথে কোনো কথা নেই আর। তো বলছে যে দেখ, তুই তো সোজা সরল, তাই তোর সাথে আমি দেখা করেছি, আমি সোজা সরল মানুষের সাথেই মানুষকে ভালোবাসি। তোর গুরুদেবের এত বিশ্বাস নেই, তোর যত বিশ্বাস আছে। বলছে যে গুরুদেবের কথায় আমি তোমার দেখা পেয়েছি, সেই গুরুদেবের সাথে যদি তোমার দেখা করতে এত সমস্যা থাকে প্রভু, তাহলে আমারও তোমাকে চাই না। গুরুর প্রতি কত ভালোবাসা, সরলতার সাথে সাথে গুরুর প্রতি কত অগাধ ভালোবাসা। তো ওর গুরুর প্রতি ভালোবাসা দেখে প্রভু মুগ্ধ হয়ে গেছে। তো বলছে আচ্ছা ঠিক আছে, তোর গুরুর প্রতি এত ভালোবাসা, চল আমি যাব। তো বলছে ঠিক আছে চল। হ্যাঁ, তো খেতে তো দে। তো কী করেছে, আবার পাতা বিছিয়ে প্রভুকে খাবার রেডি করে দিয়েছে। প্রভু খেয়েছে, ও নিজেও খেয়েছে, হাতটা ধুয়ে বলছে এবার চলো। তো বলছে ঠিক আছে চল, আমি তোর ঘাড়ে করে বসে যাব। বলছে ঠিক আছে চলো। তো সন্ধে সন্ধে হয়ে এসছে। গুরুদেবের মনে মনে গুরুদেব একটু সংশয় থাকলেও গুরুদেব অপেক্ষা করছিল কখন বন্ধু আসবে। বন্ধু যখন বলেছে বন্ধু মিথ্যে বলবে না, এটা গুরুদেবেরও ভরসা ছিল। গুরুদেব অপেক্ষায় ছিলেন। তো হঠাৎ করে গুরুদেব দেখছেন ধুলো উঠছে দূর থেকে, সূর্যের আলো, মানে গোধূলির যে সূর্যের আলো, তার মধ্যে ধুলো উঠছে লাল, আলোর সাথে ধুলো মিলে মিশে একটা সেই দিব্যতা, যেটা প্রভু আসছে যেহেতু, তো সেই দিব্যতা প্রকাশ পাচ্ছে। দূর থেকে দেখে গুরুদেবের মনে খুব খুশি, খুব আনন্দ হচ্ছে। তো যখন দেখছে কাছে এসছে, দেখছে বন্ধুর পিঠ ঘাড়ে বসে আছে ঠাকুর। তো এসছে, তো প্রভু তো খুব খুশি, গুরুদেব খুব খুশি। তখন প্রভু বলছে যে গুরুদেব, গুরুদেবকে বলছে যে সাধু বাবাকে বলছে যে আমি তো আপনার শিষ্যর প্রতি তো আমার ভালোবাসা, ভীষণ ভালোবাসা, সরলতায় আমি মুগ্ধ। আর আপনি ওকে গল্প শুনিয়েছেন বলে ও আমার সম্বন্ধে জানতে পেরেছে, সব বলল। তো আমি আসতে চাইনি, কিন্তু ওর গুরু ভক্তি দেখে আমি এত খুশি হয়েছি, ওর গুরু ভক্তি দেখে আমি আপনার কাছে আসতে বাধ্য হলাম। তো গুরুদেবও খুব খুশি হলো, দেখা হলো প্রভুকে মানে গুরুদেবও তো এত সাধনা, সাধ্য সাধনা করেও প্রভুকে দেখতে পেত না। তো উনি কী করলো, বন্ধুকে প্রথমে প্রণাম করলো যে বন্ধু, ধন্য তোর মনের জোর, ধন্য তোর সরলতা। তো প্রভু খুব খুশি হলো। যাই হোক, তাদের সবাইকে বৈকুণ্ঠ প্রদান করলো। খুশি হয়ে প্রভু চলে গেলেন। ওনারা গুরুদেব বৈকুণ্ঠ পরম পদ পেল বৈকুণ্ঠের, আর বন্ধু তো পেলই। তো আসলে কি বলতো, আমাদের না গুরুর প্রতি যদি ভালোবাসা থাকে, ওর যেমন বন্ধুর যেমন নিষ্কাম বা নিষ্কাম ভালোবাসা গুরুদেবের প্রতি, ওটাকে কি বলবো, মানে অন্ধ ভালোবাসা গুরুদেবের প্রতি। তো তোমরাও যেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবে নমঃ। তো গুরুদেবই হচ্ছে ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেবই মহেশ্বর। তো এটা ও বুঝতে পেরেছিল, ও এটাকে অনুভব করতো। তো সেই জন্যই হয়তো প্রভু তার সাথে দেখা করতে পেরেছে, তাকে পরম পদ দিতে পেরেছে, বৈকুণ্ঠ দিয়েছে। তো তোমরাও বিশ্বাস রাখবে যে যে গুরু মন্ত্র নিয়েছো, দীক্ষা নিয়েছো, গুরুর প্রতি অগাধ বিশ্বাস রাখবে, গুরুদেবকে ভালোবাসবে। আর গুরুদেবকে খুশি রাখলে প্রভু খুশি হয়। আচ্ছা বন্ধুরা, আজকে এ পর্যন্তই। রাধে রাধে, সবাই ভালো থেকো।